নমস্কার। ধনসম্পত্তি বৃদ্ধি করতে কিংবা প্রতিপত্ত বজায় রাখতে এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী মন্ত্র। এই মন্ত্রটি বারংবার জপ করলে দেখবেন ধনসম্পত্তির দিক দিয়ে অনেকটা আপনারা এগিয়ে থাকবেন এবং আপনাদের প্রতিপত্ত বজায় থাকবে। তাই ধনসম্পত্তি বৃদ্ধি করতে এই মন্ত্রটি অবশ্যই আঠাশ বার করে জপ করবেন প্রতিদিন সকালবেলা, কিংবা সব সময় আপনারা এই মন্ত্রটি বলতে থাকবেন। দেখবেন খুব শীঘ্রই আপনাদের ধনসম্পত্তি বৃদ্ধি পাবে এবং প্রতিপত্ত বজায় থাকবে। যে কোনো শুক্রবার থেকে এই মন্ত্রটি শুরু করবেন, যে কোনো শুক্রবার থেকে এই মন্ত্রটি শুরু করবেন। প্রতিদিন করবেন, যে কোনো সময় করবেন, যে কোনো সময় করবেন, যে কোনো স্থানে করতে পারেন। মন্ত্রটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি মন্ত্র। আমি স্ক্রিনে আপনাদেরকে মন্ত্রটি শেয়ার করলাম। যারা ধনসম্পত্তি বৃদ্ধি করতে চাইছেন অবশ্যই এই মন্ত্রটি আপনারা বারবার জপ করুন এবং সকালে তো অবশ্যই একবার করে করবেন। যে কোনো শুক্রবার থেকে আপনি এই মন্ত্রটা শুরু করবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে মন্ত্রটি শেয়ার করে দিলাম। নমস্কার, ভালো থাকবেন।